ফ্রিজের কোনায় যদি এই সবজিটা থেকে থাকে, মজাদার একটা ভর্তা বানিয়ে নিন গরম গরম ভাতের সাথে, এত মজা বোঝাতে পারবো না। বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের চারটা ধুন্দল ছিল, সেই ধুন্দলটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটাকে আমি ছিলে নিচ্ছি। বিশ্বাস করেন, এই ভর্তাটা গরম ভাতের সাথে কী পরিমাণ মজা লাগে সেটা বলে বোঝাতে পারবো না। চারপাশে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো শেষ নেই, একটা না একটা কিছু করে তো খেতেই হবে। যাই হোক, ফ্রিজের মধ্যে ছিল ধুন্দুল, ওনাকে বের করে নিয়ে চলে আসলাম। যে ছিলানো শেষ, আমি আবার ধুয়ে নিয়ে আসছি। ধুয়ে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, কারণ এটা তো লম্বা সিদ্ধ দেওয়া যাবে না। আর তো এই ধুন্দুল বাবা কখনো কারোর জন্য অন্যত্ব বয়ে নিয়ে আসে না, কারণ অন্যত্ব কেমনে করবে? ওকে যদি আপনি পাঁচ কেজিও রান্না করেন, ও সেই ঘুরে ফিরে সে ওই সামান্য একটু হয়ে যাবে। যাই হোক, আমার কাছে যতটুকু ছিলাম ততটুকু দিয়ে কাজটা চালিয়ে নেব আজকে। যাই হোক, একটা প্যানের মধ্যে পানি দিয়ে ধুন্দুলগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম। বিশ্বাস করেন অনেক পানি বেশি হয়ে গেছিলো, আমি অল্প একটু পানি দিয়ে এটাকে জাস্ট ভাপিয়ে নেবেন। আমি কিন্তু পানিগুলো ফেলে দিয়েছিলাম। তারপরে এটাকে ধুন্দুলটাকে একদম সিদ্ধ করে পানি শুকিয়ে তারপরে এটা কড়াইয়ের মধ্যে দিয়ে আবার আলগা যে গায়ে একটা পানি থাকে সেটাও আমি শুকিয়ে নিয়ে তারপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে এই তেলটাকে একটু সাইডে রেখে ঝরতে দিলাম। সেই ঝরা তেলের মধ্যে আমি পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিলাম ভাজার জন্য। মরিচটাকে একটু ভালো করে ভেজে নেবেন, কারণ ভিতরের বিচিটা যদি একটু ভাজা হয় ভর্তাটা খেতে মজা লাগে, কিন্তু বিচিটা যদি কাঁচা থাকে ওটা কামড় দিলে খুব একটা কাঁচা ঝাঁঝানো গন্ধ আসে, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। যাই হোক, মরিচটা ভাজা শেষ। আর একটু রসুন কুচি সেটাও একটু টেলে নিলাম, আমি কাঁচা রসুন ইউজ করবো না তার জন্য। তারপরে যাক, চারটা মরিচ দিয়ে দিলাম, এক মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে একদম টিপে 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 এটাকে একদম ম্যাশ করে নেব, গালিয়ে নেব মরিচ আর লবণ আর পেঁয়াজের সাথে। যাই হোক, আসলে যারা যারা পছন্দ করেন এই মানে সবজিগুলো, আর যারা খেতে পছন্দ করেন না, ধুন্দুল অনেকে পছন্দ করেন না, কিন্তু এইভাবে ভর্তা করে খাইয়ে দেখবেন কতটা ভালো লাগে। তারপরে রসুনটাকে দিয়ে দিলাম, দিয়ে তারপরে সর্ষের তেল দিলাম কিছুটা, দিয়ে আবার ওইটাকে একদম টিপে টিপে গালিয়ে নিচ্ছি, একদম নরম করে নিচ্ছি পেঁয়াজটাকে। তারপরে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি, কারণ ভর্তা না ধনিয়া পাতা না হলে কি ভর্তাটা ভালো লাগে? কখনোই ভালো লাগে না, লাগতেই পারে না। যাই হোক, সেটাকেও একদম এদের সাথে একদম মিশিয়ে দিলাম। তারপরে সেই ধুন্দুলগুলো দেখেন, আমি এটাকেও সুন্দর করে টিপে টিপে গালিয়ে নিব, একদম চটকে চটকে নেব যাতে আস্তে আস্তে না থাকে। এটা এমনিও নরম, তারপরে একটু যদি চেপে চেপে করা যায় একদম একদম মিহি হয়ে যাবে, একটু আস্তে আস্তে থাকবে না। আমি একদম একদম চিপে চিপে নিচ্ছি যাতে মিহি হয়ে যায়।
এত বৃষ্টি হচ্ছে, মানে ঢাকা তো বৃষ্টি হচ্ছে, চারপাশে সব বন্যা হচ্ছে। আল্লাহ সবাইকে রক্ষা করুক, দোয়া করি যেন সিলেটবাসী আবারও বন্যা, আমাদের কুড়িগ্রামও বন্যা হচ্ছে। আল্লাহ সবাইকে রক্ষা করেন, সবাইকে ভালো রাখেন। আবারও সামান্য পরিমাণ একটু লবণ দিলাম, একটু কম হয়েছিল দিয়ে, তারপর একটু ধনিয়া পাতা ছিল সেটাও দিয়ে দিচ্ছি, কেন রেখে দেবো। এখন তো বৃষ্টির সময় ধনিয়া পাতা যা পাচ্ছি সেটাও একদম ভিজে একদম চুপে চুপে একদিনে বেশি রাখা যাচ্ছে না। যাই হোক, ওকেও দিয়ে দিলাম, আর একটু সরষের তেল দিয়ে দিলাম, যেটা লাস্টে যে এত সুন্দর একটা গ্রান বের হয়েছে বলে বোঝাতে পারবো না। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে, কত সুন্দর একটা ভর্তা। এখন গরম গরম ভাতের সাথে খেয়ে নিব, মজাদার একটা ভর্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।